আসসালামু আলাইকুম। আজকে ইফতারির আয়োজন করা হয়েছে খুব সংক্ষেপে। আর এই বেগুনি, আলুর চপ এগুলো কিভাবে ভাজলে বেশি ফুলবে, একদম দোকানের চেয়েও অনেক অনেক বেশি পারফেক্ট হবে, আমি সেটাই আপনি আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। খুব অল্প অল্প কিছুর মধ্যেই আমি ভাজাভাজিটা শেষ করেছি। এগুলো আলুর চপ ভেজেছি, দেখুন কীরকম হয়েছে, কতটা সফট আর একদম ফুলে তুলতুলে। আর এখানে এটা নিয়েছি ডিমের চপ, আর এটা বেগুনি। দেখুন, দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আসলে যা আজকে বলতে চাচ্ছি, যা বলার জন্য এই ভিডিও, কিভাবে আপনারা এভাবে এত ফুলকো ফুলকো বেগুনি চপ এগুলো তৈরি করবেন সেটাই আমি বলতে চাচ্ছি। আসলে প্রথমে করতে হবে কি, তেমন কিছু না, বেসনগুলো আপনারা যখন এই ভাজাভাজিগুলো করবেন তার 20 থেকে 30 মিনিট আগে একটু ভালোভাবে ভিজিয়ে রাখবেন, একদম মেখে রাখবেন। যেভাবে চপটা বানাতে চান ঠিক সেইভাবেই সেই উপযুক্ত করে। আর সাথে দেবেন একটু আটা। আমি এখানে আটাই দিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু আসলে আটাটা দিলেই বেশি ভালো হয় আমার কাছে মনে হয়। এটাই গোপন টিপস, একটু বেসনের সাথে আটা মিক্স করে 20 থেকে 30 মিনিট রেখে দেবেন, তারপর এটা ভেজে নেবেন, দেখবেন কতটা ফুলকো ফুলকো হয় যা ভাবতেও পারবেন না। আমি আসলে বোঝাতে পারছি কি না, দেখুন ভিতরে কতটা একদম, দেখুন এইভাবেই চপগুলো হবে ইনশাল্লাহ। আর বেগুনি তো দেখেই বুঝতে পারছেন। আর বেগুনি যতই বেগুন মোটা দিই না কেন, আমার বাসায় সবাই বলে আমি নাকি বেগুন দেই না, বুঝছেন কতটা এরা পছন্দ করে, মানে বলে বোঝাতে পারবো না। আমি আজকে ভাজা ভাজি এই মাত্র কয়েকটা আইটেমই নিয়েছি। এই নিয়েছি বড়া, জাস্ট পেঁয়াজু। এভাবে আমি অল্পর মধ্যেই ভাজাভাজি ব্যাপারটা শেষ করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।